একটা মানুষ হুট করে জীবন থেকে হারিয়ে যায় না বা চলে যায় না। আসলে চলে যাওয়ার সিদ্ধান্ত সে অনেক আগে থেকেই নেয়। এরপর অজুহাত খুঁজতে থাকে, সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে, কিন্তু আমরা তা বুঝতে পারি না। তার কথা বলার ধরন পাল্টে যায়, ব্যস্ততা বেড়ে যায়, ফোন সাইলেন্স থাকে, ফোনে এমবি থাকে না, ফোনে টাকা থাকে না, ফোনে চার্জ থাকে না, একটুতেই রেগে যায়, কারণে অকারণে দোষ খুঁজতে থাকে, অহেতুক সন্দেহ করতে থাকে, ইত্যাদি ইত্যাদি। আসলে সবই অজুহাত মাত্র, সবই তার চলে যাবার আগাম সংকেত। সে মানুষটা একটু একটু করে জানান দেয় আপনাকে তার আর প্রয়োজন নেই। আকার ইঙ্গিতে বারবার বোঝাতে চাইবে আপনার সাথে তার যায় না, তার মুক্তি চাই। যতই কান্না করা হোক না কেন, অনুরোধ করা হোক না কেন, থেকে যাবার আকুতি করা হোক না কেন, সে শুনবে না। আসলে সে শুনেও না শোনার ভান করবে। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথার উত্তরে সে সিনেমার ডায়লগ কিংবা পচা ডায়লগ বলে উড়িয়ে দেবে। আপনার আবেগ, অনুভূতি, আকুতি তার কাছে হয়ে যাবে মূল্যহীন, কারণ সে যে কোনো মূল্যে আপনার থেকে মুক্তি চায়। আপনি শত চেষ্টা করলেও তাকে আর ধরে রাখতে পারবেন না। সে পাথরের মতো সিদ্ধান্তে অটল থাকবে। আপনার চোখের পানি তার পাষাণ হৃদয় গলাতে পারবে না। সম্পর্কের মধ্যে একজনের যদি এমন পরিবর্তন চলে আসে, তাহলে আপনাকে বুঝতে হবে মানুষটা আর আগের মতো নেই, মানুষটা আর আপনার নেই। আপনাকে বুঝতে হবে মানুষটার কাছে আপনার আর কোনো মূল্য নেই, মানুষটা আপনাকে আর চায় না। কেউ চলে যেতে চাইলে থেকে যাবার জন্য হাজারটা কারণ থাকলেও সে চলে যাবে, আর যে থাকবে সে চলে যাবার হাজারটা কারণ পেলেও থেকে যাবে। জোর করে কখনো কাউকে বেঁধে রাখা যায় না। শত চেষ্টা করলেও তার কাছে আর আগের মতো হওয়া যায় না, তার মন রক্ষা করা যায় না। সুতরাং যে যেতে চায় তাকে যেতে দিন, পারলে হাত ধরে এগিয়ে দিয়ে আসুন। হয়তো খুব কষ্ট হবে, ভেঙে যাবেন, তবুও উঠে দাঁড়ানোর চেষ্টা করুন। মেনে নিন মানুষটা আপনার কপালে ছিল না, মানুষটা আপনার যোগ্য ছিল না। আফসোস নয়, বরং খুশি হন এটা ভেবে যে এতদিন ভুল মানুষের সাথে ছিলেন। সে চলে গিয়ে আপনার ভুল শুধরানোর সুযোগ দিয়ে গেল। জীবনে সঠিক মানুষ আসার রাস্তাটা প্রশস্ত করে দিয়ে গেল। মনে রাখতে হবে, সৃষ্টিকর্তা যা করেন তা আপনার ভালোর জন্যই করেন। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।